Hello everyone, welcome back to my new another vlog. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে নীল পুজো, মানে নীল ষষ্ঠী যাকে বলে। তো চলো এখন আমরা পুজো দিতে মানে মন্দিরে লাইন দিতে যাব। মামা বাড়িতে এসে এখানেই পুজো মা দেয় তো প্রত্যেক বছর।
আর আমি চান করতে যাব।
আর আমরা স্নান টান করা হয়ে গেছে, এখন গিয়ে আমরা লাইন দেবো। তো চলো তোমরা দেখতে থাকো, আর ওখানে অ্যাম্বিয়েন্সটা তোমাদের দেখাবো। আজকে ভিডিওটা আজকে বক বক করে বেশি বড় করবো না, কারণ আজকে সারা রাতটা আছে, সারা রাতটা বিশাল ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে। চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমাদের যেটা বলেছিলাম, এই দেখো এখন হচ্ছে মন্দিরে দিনের বেলাতে কত লোক পুজো দিতে এসছে, মানে কত মানুষ পুজো দেয় এখানে। এখানে প্রচুর মানুষ পুজো দেয়। এখানের মা এবং বাবা মহাদেব, মা কালী, মা শীতলা তিনজনাই প্রচণ্ড জাগ্রত, খুব জাগ্রত। আর দেখো পুরোপুরি লাস্টে আমরা লাইন দিয়েছিলাম, আর মানে অত লোকের মধ্যে আমরা সবার লাস্টে লাইন দিয়েছিলাম। আর এই যে এটা হলো মা, মায়ের মুখটা তো দেখলেই তোমরা খুব সুন্দর। তো আমি এই যে মন্দিরের ভেতরটা একটু ভালো করে দেখিয়ে দিলাম। ওই যে মা শীতলা, ওখানে বাবা মহাদেবটা নিচে আছে, তো ওই জন্য দেখা যাচ্ছে না। তো আজকে হচ্ছে নীল ষষ্ঠী, তোমরা অনেকেই সবাই, অনেকেই কি সবাই জানো, নীল ষষ্ঠী চৈত্র মাসের শেষে এই পুজোটা হয়ে থাকে, তোমরা অনেকেই জানো। আর এইখানে একটা ঐতিহ্যময় পুজো সত্যি কথা বলতে, কারণ এখানে অনেক রকম অনেক কিছু হয়। তো তোমরা রাতের ব্লগটাই দেখতে পাবে। আর এখানে আমরা শরবত খেয়ে নিলাম। আর এই দেখো এখানে হচ্ছে দণ্ডি কাটা। তো মায়ের এখানে অনেকেই দণ্ডি কাটে, সরি।
এখানে সবাই ভ্লগ করছে, বড় বড় ভ্লগার এসছে। তো আমি তো খুব ছোটোখাটো ভ্লগার, তোমরা জানোই। এই ভ্লগ আমি দিতে পারবো না, মানে এই ভয়েস তোমাদের কাছে যাবে না, আমি খুব ভালো করে জানি। তো এখানে নেহার দাদা সেজেছে, তোমরা জানো, দেখেছো না দেখোনি, দেখবে। তো চলো তোমাদেরকে একটু দেখাই এই যে পুরোটা, ঠিক আছে? চারিদিকে লাল।
তো এই যে নীল নাচের জন্য সমস্ত মানুষ তৈরি হচ্ছে, কারণ এই নীল নাচ আরও বাইরে বাইরের দিকেও যায়। তো এই দেখো এটা হলো মহিষাসুর, আর হচ্ছে ওইদিকে কৃষ্ণও তোমরা দেখতে পেয়েছো I think, ওই যে কৃষ্ণ। আর এই যে এটা হলো নেহার দাদা। তো খুব ভালো মানুষ সত্যি কথা বলতে। আর এ দেখো তোমরা দেখতেই পাচ্ছ।
এটা হলো নেহা দাদা, দাদা। তো এটা হলো অতনুদা, ঠিক আছে? তো এই অতনুদা দুর্গা সেজেছে এখন আপাতত। আমরা সবাই মিলে একসঙ্গে।
গাইস, এখন শেষ করে দিচ্ছি ব্লগটা, আজকের মতন এখানেই শেষ করলাম। আবার রাতে একবার, আবার রাতের ব্লগটা তোমরা দেখো, এটা দিনের ব্লগ, দিনে পোস্ট করবো। Bye bye.